হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। নতুন পে স্কেলে আসছে যুগান্তকারী পরিবর্তন। সরকারি কর্মচারীদের পাশাপাশি অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তারাও এবার পাচ্ছেন নানা নতুন সুবিধা ও ভাতা বৃদ্ধির সুযোগ। অন্তর্বর্তী সরকার ঘোষণা করেছে, চলতি মেয়াদেই নতুন জাতীয় বেতন কাঠামো গেজেট আকারে প্রকাশ করা হবে এবং দুই হাজার ছাব্বিশ সালের শুরু থেকেই তা কার্যকর হতে পারে। এই নতুন পে স্কেল শুধু বেতন নয়, চিকিৎসা, শিক্ষা, পদোন্নতি সুবিধাতেও আসছে বড় পরিবর্তন, যা সরাসরি প্রভাব ফেলবে কর্মরত এবং অবসরপ্রাপ্ত দুই শ্রেণীর মানুষের উপর। বিশেষ করে অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের জন্য বাড়ানো হচ্ছে চিকিৎসা ভাতা ও অবসরোত্তর আর্থিক সুবিধা, যাতে তারা অবসরের পরেও নিশ্চিত জীবনযাপন করতে পারেন। এছাড়া নতুন কাঠামোয় থাকবে সন্তানদের জন্য শিক্ষা ভাতা বৃদ্ধি, যা পারিবারিক সহায়তা হিসেবে বড় ভূমিকা রাখবে। আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরব নতুন পে কমিশনের সর্বশেষ আপডেট, বেতন কাঠামোয় আসা বড় বড় কি কি পরিবর্তন, অবসরপ্রাপ্তদের জন্য নতুন সুযোগ কি কি থাকছে এবং কবে থেকে কার্যকর হতে পারে এই নতুন বেতন স্কেল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন এই নতুন পে স্কেল কিভাবে বদলে দেবে সরকারি চাকরিজীবী ও পেনশনভোগীদের জীবনমান। তাই এক সেকেন্ডও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে এবং ভিডিওটির এ পর্যায়ে বলবো, আপডেট সমস্ত চাকরির ভিডিও পেতে চ্যানেলটিকে যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন নতুন পে স্কেল সুবিধা পাবেন সরকারি কর্মচারীরা। যে সমস্ত সুবিধা পেতে যাচ্ছেন, প্রথমে আমরা এই খবরটি একটু পরে দেখি, তারপরে বিস্তারিতভাবে আপনাদের জানাচ্ছি। সরকারি কর্মচারীদের জন্য নতুন জাতীয় বেতন কাঠামো প্রণয়নের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। চলতি সরকারের মেয়াদেই গেজেট আকারে নতুন পে স্কেল প্রকাশ এবং তা কার্যকর করার পরিকল্পনা রয়েছে। সবকিছু ঠিক থাকলে দুই হাজার ছাব্বিশ সালের শুরু থেকেই সরকারি চাকরিজীবীরা নতুন কাঠামোয় সুবিধা ভোগ করবেন। এখন দেখা যাক নতুন কাঠামোয় যে সমস্ত সুবিধা রয়েছে সেগুলো কি। প্রথমেই দেখতে পাচ্ছেন বেতন বৃদ্ধি। নতুন পে স্কেলের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামোয় পরিবর্তন আসবে এবং তা উল্লেখযোগ্যভাবে বেশি বেতন পাবেন। বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, চিকিৎসক, প্রকৌশলী, বিজ্ঞানী, গবেষকদের জন্য নতুন কাঠামোয় বিশেষ প্রণোদনা ভাতার প্রস্তাব থাকবে কমিশনের মতে। চিকিৎসা ভাতা বৃদ্ধি। বর্তমানে অনুমোদিত চিকিৎসা ভাতা বাড়ানো হবে, যা কর্মচারীদের স্বাস্থ্যসেবার জন্য একটি বড় সুবিধা বলে বিবেচিত হচ্ছে। বর্তমানে একজন কর্মচারী চাকরির শুরু থেকে অবসর পর্যন্ত মাসে পনেরোশো টাকা চিকিৎসা ভাতা পান। কমিশন এই ভাতা বাড়ানোর পাশাপাশি অবসরোত্তর সময়েও জন্য বাড়তি সুবিধা রাখার পরিকল্পনা করছে। আমি এখানে একটি লাইন আরও একবার স্পষ্ট করে পড়ছি।
অবসরোত্তর সময়ের জন্য বাড়তি সুবিধা রাখার পরিকল্পনা করছে কিন্তু কমিশন। সন্তানদের শিক্ষা ভাতা সন্তানদের শিক্ষা ভাতা বাড়ানোর সুপারিশ থাকবে। এর ফলে সরকারি কর্মচারীদের পরিবারের শিক্ষা ব্যয় বহন করতে কিন্তু সহায়তা তারা পাবেন। ন্যায়সঙ্গত অনুপাত এবং নির্ধারণ, সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত ন্যায়সঙ্গত রাখার উদ্যোগ নেওয়া হয়েছে। নতুন কাঠামোয় এক অনুপাত আট বা এক অনুপাত দশ এই পর্যায়ক্রমে কার্যকর হলে বৈষম্য কিছুটা কমে আসবে। পরিষ্কার প্রত্যাশা ও সুসংগঠিত কাঠামো, একটি সুসংগঠিত পে স্কেল কর্মীদের জন্য সুস্পষ্ট প্রত্যাশা তৈরি করবে এবং বেতন ভাতা ও অন্যান্য সুবিধা সম্পর্কে স্বচ্ছ ধারণা দেবে। টাইম স্কেল ও সিলেকশন গ্রেড নিয়ে বিভিন্ন মত রয়েছে, সেটা একটু বলে দিই। কর্মচারী সংগঠনগুলো জোর দিচ্ছে এগুলো পুনঃপ্রবর্তনের পক্ষে। তাদের মতে দীর্ঘদিন একই পদে চাকরি করলেও পদোন্নতি না হওয়ায় কর্মচারীরা আর্থিক সুবিধা থেকে বঞ্চিত হন। টাইম স্কেল ও সিলেকশন গ্রেড ফিরিয়ে আনলে নিয়মিত ব্যবধান বেতন বৃদ্ধি ও সুবিধা পাওয়া কিন্তু সহজ হবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন টাইম স্কেল ও সিলেকশন গ্রেডের বিষয়ে কিন্তু আলোচনা চলছে। প্রিয় দর্শক, এখন নতুন পে স্কেল বাস্তবায়ন কবে হবে সেটি একটু দেখি আমরা। গত তিরিশ সেপ্টেম্বর অর্থ মন্ত্রণালয়ের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, নতুন বেতন কাঠামো অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদেই গেজেট আকারে প্রকাশ করা হবে। আগামী বছরের মার্চ বা এপ্রিলে কার্যকর করার পরিকল্পনা কিন্তু রয়েছে। এজন্য চলতি অর্থ বছরের সংশোধিত বাজেটেই প্রয়োজনীয় অর্থ বরাদ্দ রাখা হবে। পরবর্তী রাজনৈতিক সরকার পর্যন্ত অপেক্ষা করবে না তারা। সর্বোপরি নতুন পে স্কেলের মাধ্যমে নতুন বেতন নয়, চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা ও পদোন্নতির সুযোগ যুগান্তকারী পরিবর্তন আসবে, যা সরকারি চাকরিজীবীদের আর্থিক নিরাপত্তা ও জীবনমান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পেলেন জাতীয় নতুন বেতন স্কেল কি কি সুবিধা থাকছে, অবসরপ্রাপ্তদের জন্য কি সুবিধা থাকছে এবং কবে নাগাদ এটি কার্যকর করা হবে তার সর্বশেষ আপডেট ভিডিও। এরকম আরও বিস্তারিত আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।